আরে সিনচেন ভাগ্নে, তুই কি জানিস আজকে আমাদের বাড়িতে চোর এসেছিল রে? আজকে আমি জানি না, একদম দেখতে পাচ্ছি আমার গাড়িগুলোকে তছনছ করে দিয়েছে একদম। আমার দুটো বাসকে চুরি করে নিয়েছে রে ভাগ্নে বলতো। একদম এই গাড়িগুলো একদম এইভাবে পড়ে আছে, আমার গাড়িগুলো একদম গোডাউনে যত্ন করে রাখা ছিল, আর বাস দুটো চুরি হয়ে গেছে।
হ্যাঁ মামা, দেখো দেখো, আমাদের বাসগুলোকে চুরি করে নিয়েছে, চোরগুলো কত বদমাস।
হ্যাঁ রে সিনচেন ভাগ্নে, চোরগুলা তো বদমাস, চোরকে একবার হাতে পাই রে বন্ধু সিনচেন ভাগ্নে, ওদেরকে একদম হালুয়া টাইট করে ছেড়ে দেবো। আমার বাসগুলো চুরি করে নিয়েছে বন্ধুরা, আমার এই গাড়িগুলো একদম চুরি করতে পারেনি, একদম এইখানে ফেলে রেখে গেছে। আর আমার বাস দুটো চুরি করে নিয়েছে, একটা গোল্ডেন বাস ছিল বন্ধুরা, একদম দামি, আর ওই বাসটাকে চুরি করে নিয়েছে। আরে সিনচেন ভাগ্নে, চল চল আমার সঙ্গে থানা চল, আজকে বুঝলি ওদের নামে থানাতে এফআইআর করব আমি, দিয়ে ওদেরকে ধরার চেষ্টা করব। ওরা আমার গাড়ি চুরি করে নিয়েছে বুঝলি, ওদেরকে ছাড়লে হবে না ভাগ্নে, একদম ওদেরকে জেলে ভরে ছাড়বো বুঝলি, আর বাস দুটো আবার নিয়ে নিব।
হ্যাঁ মামা, হ্যাঁ ঠিক বলেছো, পুলিশকে গিয়ে বলতে হবে, ওদের নামে দুটো কেস করতে হবে, দিয়ে আমাদের গাড়িগুলো আবার আমরা ফেরত পেয়ে নিব। তাহলে ঠিক মামা, ঠিক বলেছো।
হ্যাঁ রে সিনচেন ভাগ্নে, বুঝলি ওই থানাতেই আমাদেরকে জানাতে হবে। তো চল থানা চলে এসেছি। আরে যা, লোকটাকে মেরেই দিলাম। তো চল থানাতে, আমি দারোগা বাবুর কাছে যেয়ে বলবো গা, দারোগা বাবু আমার গাড়ি চুরি করে নিয়েছে। আরে বইস, আরে সিনচেন ভাগ্নে, এটা কি হলো? আমাদেরকে তো পুলিশ মারছে, মনে হয় ওই লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই জন্য আমাদেরকে পুলিশ মারছে। তো চল আমরা অফিসারকে দেখো। আরে অফিসার তো নাই, আরে হাবলদারগুলো আমাদেরকে তো মেরেই ফেলবে সিনচেন ভাগ্নে। এরে এবার কি করবো, আমরা তো মরেই যাবো। আরে যা, দুয়ারটা তো ঘেরে নিয়ে গেছে, মানে দুয়ারটাও ঘেরা পড়ে গেছে। আমাকে তো বাঁচতে হবে, আমাকে তো আমার গাড়িগুলো আবার ফেরত পেতে হবে। আমরা বন্ধুরা কি করবো, এই পুলিশগুলো তো আমার পিছু ছাড়ছে না, এই পুলিশগুলোকে কি করা যায়, মনে হয় মেরেই ফেলতে হবে। তো চলো বন্ধু, এই পুলিশগুলোকে আমি মেরেই ফেলি, নইলে আমাকে শেষ করে ফেলবে। তো ঢাই ঢাই ডুসুম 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 ঢাই ঢাই ডুসুম। আরে যা, মরে যা, মরে যা, যা যা, শেষ করে দেবো। এই পুলিশগুলোকে মেরেই ফেলতে হবে বন্ধুরা। এই পুলিশগুলো যা, মরে যা, চল হাট, মেরে ফেলে দিয়েছে। আর একটা পুলিশ আছে, আর আমার সিনচেন ভাগ্নেকে মেরে ফেলে দিচ্ছে এখানটায়। থাম, তোর গোষ্ঠীকে ষষ্ঠী পূজা করে দিচ্ছি, তোকে এক্ষুনি শিখাচ্ছি, দাঁড়া। আর আমার ভাগ্নেকে মারবি তুই, দাঁড়া, একে শেষ করে দেবো। যা যা, মরে যা শালা। আরে বন্ধু, আমার গাড়ি দুটোকে আমাকে ফেরত পেতে হবে। তে পুলিশ এসে যা হলো গন্ডগোল, এখানে তো একটাও পুলিশ নাই। আরে বন্ধু, এখানে তো সবাই, আরে বন্ধু, এখানে তো সবাই বাইরে আছে, আমাকে মারছে। আর দেখতে পাচ্ছ কত পুলিশের গাড়ি চলে এসেছে আমাকে মারার জন্য। বন্ধু, এবার আমি কি করব, আমার গাড়ি দুটো পাওয়া যাবে না, আমাকে ভিতরে আটকে রেখে দিয়েছে এই পুলিশগুলো। এবার আমি কি করে আমার বাড়ি যাব? এখান থেকে কিছু করতে হবে বন্ধু, মনে হয় আমাকে ওই সাইড। আরে সিনচেন ভাগ্নেকে তো মেরে ফেলে দিল। আরে যা বন্ধু, আমি শেষ এখানটাতেই।